আহা, রেডিও মহালয়া,
রেডিও মহালয়া, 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 মহালয়া।
একটু কিছু বল রেডিও নিয়ে। সে তো রেডিও তুলে মহালয়া। হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা উঠে মহালয়া শুনতাম, আর কি বলবো?
আমার ভুল হয়েছে তোলা এটা।
তুই জানিস না বলে।
তুই তো রেডিও যুগেরই, তুই বল আর একটু কিছু বল।
তো তুই তো আমারও আগে, তো তুই বল।
তুই বল রেডিও নিয়ে কি করতিস, গান শুনতিস, কি করতিস কিছু?
আমার রেডিও দোকান ছিল, আমি রেডিও দোকান দিয়েছিলাম, হয়েছে? হ্যাঁ, ইয়াস।
ওকে, না রেডিও, হ্যাঁ মহালয়া তো অবশ্যই। আর আর তখন রেডিওয় গান শোনা, এই কোন ফ্রিকোয়েন্সিতে কি এরকম ফ্রিকোয়েন্সি দিতাম, আমার পছন্দের গানগুলো যখনই হতো এরকম করে হ্যাঁ আটকে যেতাম।
কোনোদিন শুনিনি আমি রেডিওতে গান।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি তোরও আগে না, ওই জন্য আমি আরও বেশি জানি, আমি এর ফ্যাসিলিটিস আরও বেশি জানি।
ও আচ্ছা, ও আচ্ছা, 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 ওকে।
তো হ্যাঁ, এইসবই টুকটাক স্মৃতি। ও ফুচকা, না
ফুচকা, এটা কি খাওয়া যাবে? না না, সকাল থেকে নিয়ে রেখে দিয়েছি।
ফুচকা বল।
কালকে খেয়ে খেলাম ফুচকার চুরমুর জ্বরের মুখে।
ফুচকা নিয়ে তোর কি স্মৃতি আছে ছোটবেলায় বল?
তো দেখাচ্ছি তো। আমার কিন্তু চুল নষ্ট হয়ে যাবে Ankush. Behave yourself, be chivalrous. দে দে দেখ, আমারই মেকআপ আর্টিস্ট তোর মেকআপ করে দিচ্ছে, কিন্তু এরকম করিস না। দেখ কি ভালো লাগছে।
এটা মিমি। ফুচকা নিয়ে আমার দেখ, অবশ্যই ফুচকা তো খেতামই। হ্যাঁ
হ্যাঁ তুই
চলে গেছে চলে গেছে চলে গেছে।
আরে ছিল,
ফুচকা নিয়ে আমার অসম্ভব ভালো স্মৃতি।
বল সেটা কি?
ছোটবেলায় ফুচকা খেতাম এবং প্রচুর প্রচুর ফুচকা খেতাম, খাই এখনও খাই, কিন্তু ছোটোবেলায় আরও বেশি খেতাম।
এখন ফুচকা খাস না অ্যাজ if.
এবং সব থেকে আমার যেটা, আমার জল ফুচকার থেকেও ভালো আমার স্পেশাল ফুচকা লাগতো, যে দই মিষ্টি চাটনি দিয়ে দিত।
এটা আমার ফেভারিট।
ইয়েস, বন্ধু বান্ধবরা মিলে সব পাড়ায় ফুচকা খেতাম, আলাদা অনুভূতি।
কিন্তু জানিস, আমি দই ফুচকা যেটা মিষ্টি ফুচকা হয় সেটা কলকাতায় এসে প্রথমবার খেয়েছি।
হুম
আমি জানি না আগে জলপাইগুড়িতে পাওয়া যেত কিনা, কিন্তু আমি সেটা প্রথমবার কলকাতায় এসে খেয়েছি।
হুম ওই
আগে হ্যাঁ জলপাইগুড়িতে খাইনি কিন্তু, কেন কি জলপাইগুড়িতে বাইরে খাওয়ার খেলেই মাপ।
উফ, কাকিমা তোকে কি রেস্ট্রিকশনে রেখেছে বলতো?
কিন্তু এক্স্যাক্টলি সব কিছুতেই।
ও ওই জন্যই তো প্রেম করতে দেয়নি তোকে, সত্যি বলে।
হ্যাঁ, আর কিন্তু আমরা যেটা খেতাম ওখানে সবচেয়ে বেশি কি জানিস তো, মোমো।
হ্যাঁ মোমো, হ্যাঁ মোমো, ওখানে তো মোমো।
মোমো মানে ওখানে মানে মোমো দে দেনা দেন, যে যত খা কোনো শরীর খারাপ হবে না, কিন্তু ফুচকা মুচকা আর ফুচকা আর ওই বল না ওই পেপসি ছিল না, ওই বলতো যে ড্রেনের জল দিয়ে বানিয়েছে এইসব বলতো, ওগুলো খেতে দিত না কিন্তু।
হ্যাঁ ওই যে ওই তো ওই যেগুলো ওই চুষি কাঠি।
হ্যাঁ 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 হ্যাঁ, চুষিকাঠি, ধুনুচি নাচ, এটা আমি প্রত্যেক বছর করি।
হ্যাঁ, ও ধনুচি নাচ। হ্যাঁ
শুধু আগের বছর করিনি গিভেন the circumstances, but এটা প্রত্যেক বছর নবমীর দিন আমি আমাদের বাড়িতে, মানে আমাদের অ্যাপার্টমেন্টে যে পুজো হয় সেখানে নবমীর ওপেনিং হয় ধুনুচি নাচ দিয়ে, এবং আমরা সবাই ওখানে নাচি, সব মানে ছোট থেকে বড় সবাই।
হুম হুম
সো আমি ওপেন করি, সো ধুনুচি নাচ দেখি খুব এক্সাইটেড হয়ে গেলাম।
ওটা কোরিওগ্রাফ, ওটা কোরিওগ্রাফি করতো শঙ্করিয়া মাস্টারজি।
হ্যাঁ, কিভাবে বল, এটা বল একটু একটু বল।
এই নামটা এই কারণে নিলাম কারণ আমাদের যে খুব বড় কোরিওগ্রাফার, আগে প্রচুর হিট হিট গান বাংলা ছবিকে উপহার দিয়েছে শঙ্করিয়া মাস্টারজি। সেখানে আমরা যতজন ওনার সাথে প্রথম কাজ করেছি প্রত্যেকে বকা খেয়েছি, মানে মার খাওয়াটুকু শুধু বাকি ছিল, তেরে মারতেও এসেছিলেন।
নাইটমেয়ার হয়ে গেছে। মানে অঙ্কুশের মতো ভালো ডান্সার সে বলছে এটা, তার মানে তোমরা আমার কথাটা ভাবো যে আমার কি অবস্থা হয়েছিল।
হ্যাঁ, তো সেই জন্যই বললাম যে মিমি আর নাচ বললেই আমার শঙ্করিয়া মাস্টারজির কথা মনে পড়ে যায়। এইটা কিন্তু একটা আলাদা জিনিস, আনন্দ মেলা।
হ্যাঁ, আনন্দ মেলা, দুপুরবেলা গরমের দিনে সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ, পড়তিস তুই?
না শুনতাম
তাহলে দুপুর বেলা গরমের দিনে সবাই মিলে কি করতিস?
শুনতাম
কে কেউ পড়ে দিত তুই শুনতিস?
হ্যাঁ, দিদিভাই পড়তো বা পিউ পড়তো, মানে আমার বোন পড়তো বা মণি পড়তো, কেউ একটা পড়তো, আমি শুনতাম শুনে।
ওখানেও ট্যান্ট্রামস তোর, আমি পড়বো না, আমি শুনবো কেউ পড়ে দেবে আমার হয়ে, ওখানেও তো ট্যান্ট্রামস।
হ্যাঁ
না, আনন্দমেলা হ্যাঁ, আমরাও প্রচুর বাড়িতে প্রচুর প্রচুর আনন্দমেলা এরকম জমে আছে। এবং এই টুকটাক এই যে এই যে এই যে এই জিনিসগুলো
হ্যাঁ, তোর বাড়িতে আনন্দ মেলা জ্বলবে আছে, একটা বার করে দেখাতো এখন, চল তো এখন দেখাবি, একটা বার জমে আছে তোর বাড়িতে, বলে দিলি স্যারের সাথে। তুই যেরকম কিপটে, তুই বই বই নিস, সাবস্ক্রিপশন নিস বইয়ের,
মিমিকে ভদ্রভাবে অ্যাভয়েড করে এই যে এই যে এই জিনিসগুলো যেগুলো এই যে সুন্দর সুন্দর এই কমিক্স এই যে গল্পগুলো এগুলো পড়তাম।
বলতো আচ্ছা ঠিক আছে কমিকটার নাম বল, বল দেখি, বল বল তাড়াতাড়ি বল, কমিকটার নাম বল, বল দেখলে। হ্যাঁ, এটা রক্তবীজ টু।
ইয়েস, এটা মেয়ে প্রমোশন জানে, যেই বন্দুক দেখেছে বলছে রক্তবীজ টু। ইয়েস, তুই তো এটাতে ক্যাপ ফাটাতিস না, তুই তো এরকম করে করে ক্যাপ ফাটাতিস।
না ফাটে, আমার একটা ছবি আছে আমি যেটা পোস্ট করব।
এটা লোডেড কে দিয়েছে?
লোডেড নাকি? দে না, দে না, আরে দে না আমাকে, দে না এক সেকেন্ড, আমি তোকে করবো না কিছু।
এটা লোডেড দিয়েছে, আমি জানতাম না। মা কালী, আমি তো সাজানো।
দেখ
লোডেড কে দিয়েছে? ও
Raktabeej two, like my poster, you know.
বাহ, শেষ করে দিয়েছিস, শেষ শেষ শেষ। না, বাট এটা একটা সত্যি, এটা একটা আলাদা একটা, এটা এটা কিন্তু একটা আলাদা জিনিস।
এটা হ্যাপি হয়ে গেছি আমি।
মানে সত্যি কথা বলতে, আর আমার না পাড়ার ওই বিচ্ছু বাচ্চাগুলোকে না আমার দেখলেই মাথা গরম হয়ে যখন, হ্যাঁ আমি নর্মালি যাচ্ছি
হ্যাঁ, যারা করে যাচ্ছে, ছোটবেলায় তুইও করতিস অঙ্কুশ, একদম করতিস।
এরকম যে আমি ওরকম কত লোকজন জ্বালাতাম না রে। এটা আমি আর আচ্ছা তুই
না আমি এই নিয়ে বলতে পারবো না, কারণ কি আমি সেই বাচ্চার দলে ছিলাম, আমি এটা বলতে পারবো না।
হ্যাঁ নর্মাল যাচ্ছি না, নর্মাল যাচ্ছি।
কিন্তু আমি এরকম হ্যাঁ করে হাসতাম না, আমি নর্মাল এরকম যেতাম, লোকে এরকম শাড়ি টাড়ি পরে থাকতাম, কেমন আছে, টাক করে।
আচ্ছা এটা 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 আমি একটা জিনিস যে দুরকম ভাবে এটা করে, কেউ কেউ তুই যেটা করলি এটা করে, আর কেউ কেউ এইটা, এটা প্রচন্ড কমন।
এইটা। হ্যাঁ, তো তুই কিরকম করতিস যে ছোটবেলায় বল?
হ্যাঁ না, আমি কি করতাম, আমি কিরকম করতাম, ধর ধর দুটো প্রেমিক যাচ্ছে হাত ধরে, আর আমার হাতে গান আছে, পুজো দেখতে গেছি ধর, গিয়ে পুজো দেখতে একদম সিরিয়াস, ফাট করে ফাটিয়ে দিয়ে হয়ে গেল, আমি ফাট করে ফাটিয়ে দিয়ে আমি ওখানেই দাঁড়িয়েছি, দৌড়বি না দৌড়বি না, ওখানেই দাঁড়িয়ে থাকবি, কেন কি যে করবে সে তো দৌড়বে।
হুম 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 মানে তুই নিজেও প্রেম করিসনি, লোককেও করতে দিস. হ্যাঁ হ্যাঁ, দৌড়ালে তো জেনে যাবে।
এবার ধর তারপরে আমার মায়ের মাকে করেছি, মা সাথে সাথে কাঁচা বাটি দিয়েছে, এইসব হয়েছে।
মানে তুই নিজেও প্রেম করিসনি, লোককেও করতে দিসনি।
না
বাহ। তো এই বন্দুকের সাথে সাথেই রক্তবীজ টু দেখতে যান কাছে সিনেমা হলে।
দূরে গেলে কোনো অসুবিধা নেই।
ইয়েস।